এরা পাগল না কি? সারাটাক্ষণ একটাই কথা, আমি কিছু করে দিই না। এতটা হিংসা তার মনে, সেটা মানে কি বলবো, শুধু করি না করি না করি না, কিচ্ছু করি না আমি, সে সবটাই করে। আমি সারাদিন করে গেলেও আমার নাম হয় না, আর যতই করি ততই যা করে দিই তাদেরকে। নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আমার বয়সের গুরুজনদের জানাই আমার প্রণাম, আমার বয়সের ছোট্ট ছোট্ট বন্ধুদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। আর এই ভালোবাসা দিয়েই শুরু করছে আজকের ব্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন বাজছে সাড়ে ছটা, তো সোনামায়ের গাড়ি এখনই চলে আসবে, তো ছটপট করে সোনামাকে রেডি করে দিই। আচ্ছা, আপনারা কি মনে হয় আপনার আমার ভিডিও দেখে আমি কি আমার সোনামায়ের জন্য আমি কিছু করি না? সব সময় একটাই অবজেকশন, আমি তার জন্য কিচ্ছু করি না, কিছু করে দিই না, তাকে খাইয়ে দিই না, তাকে স্নান করিয়ে দিই না, তাকে ঘুম পাড়িয়ে দিই না, তার জামা মানে ড্রেস পরিয়ে দিই না, তার বই খাতা গুছিয়ে দিই না, আমি কিচ্ছু করে দিই না। তাহলে আমি যদি কিছুই না করি তাহলে আমি সারাটা দিন কী করি? ওকে বলেছি, বাবা তুমি তো এখন বড় হয়েছো, তাহলে নিজের কাজটা একটু নিজে করো, তাহলে আমারও একটু হেল্প হয়। তোমার বোন আছে ছোট, তাকেও তো আমার করে দিতে হয় না। সেই মেয়ের হিংসা, বোনকে তুমি করে দাও, আমাকে কেন করে দেবে না? বোনকে ঘুম পাড়িয়ে দাও, বোনকে খাইয়ে দাও, বোনকে কোলে নিয়ে ঘুরে বেড়াও, তবে আমাকে কেন করবে না? এত দিন যে করে এলাম তোর জন্য, সেটা কে করেছে? আমি তো করেছি। কিছুতেই মেয়েকে বুঝতে দিতে পারি না, মেয়ে কিছুতেই বোঝে না, বোঝে না, বোঝে না, শুধু আমি কিছু করি না। চলুন, ওরা ওকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। এখন আমি ছটপট করে ঘরটা ঝাড় দিয়ে দিই, কারণ রিক্তার বাবাও দোকানে যাবে, রিক্তা স্কুলে যাবে, ওই জন্য ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর কালকে এখানে মেশিনে কাজ করেছিলাম, অনেক টুকরো কাপড় পড়েছিল, তো সেগুলো আমি কালকে আর ঝাড় দিতে পারিনি। তো এখন এগুলোকে ঝাড় দিয়ে বের করে তারপরে ঘরটাকে মুছতে হবে। ওরা গেলেই তবে ঘরটা মুছবো। চলুন, এই ঘরটা ঝাড় দেওয়ার আগে আমি এই ঘরের বেডটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই। তো এই বেডের কভারটা আমি দুদিন আগেই আমি মানে চেঞ্জ করেছি, তো আজকে আর চেঞ্জ করবো না, তো এটা আমি কালকে নাহলে আজকে বিকেলে চেঞ্জ করে দেবো। তো শুধু এটা একটু বিছানার চাদরটা একটু টান টান করে দিয়ে যায়, কারণ এখানে সোনার বাবা ঘুমায়, আমাদের ওই ঘরে খাটে জায়গা হয় না সবার, ওই কারণে সোনার বাবা এই ঘরে একা ঘুমায়। ওই মেয়েরা যদি ঘুমায় কখনো তো ঘুমায়, নাহলে আমি আমার ঘরেতেই ঘুমাই। তো চলুন আমি ছটপট করে বিছানাটা একটু টান টান করে ঝেড়ে নিই, তো তারপরে এই ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। ওদিকে সোনার বাবারাও, সোনার বাবারকেও জল দিতে হবে, ওনাকে জল আর থানকুনি পাতা দিতে হবে। আর ওদিকে বড় সোনা মায়ের জন্য টিফিনটা টিফিনে প্যাক করে দিতে হবে। তো ঘরটা ছটপট করে ঝাড় দিয়ে নিই। আজ আবার বৃহস্পতিবার, ফুল বেলপাতা তুলতে তুলতে আবার একটু অনেকটাই টাইম লেগে যাবে। দেখুন কতগুলো নোংরা বেরিয়েছে ঘর থেকে, তো এগুলোকে এক জায়গায় জড়ো করে এগুলো বাইরে ফেলে দিতে হবে। চলুন এই কাগজগুলো আর টুকরো কাপড়গুলোকে এক জায়গায় তুলে ফেলে দিয়ে আসি।
আর সোনামায়ের ওখানে গাড়িও চলে এসছে, তো সোনামা যে স্কুলে যাচ্ছে। আর ওরা গেলেই আমি ঘরটা মুছে নেবো, কারণ ওরা থাকতে থাকতে ঘরটা মুছলে কি হয়, ওই ভিজা ঘরগুলোকে পাড়াঝোড়া করে, তারপরে ঘরগুলোতে কেমন দাগ দাগ হয়ে যায়, চিটচিটা ভাব হয়ে যায়। তো ওরা চলে যাওয়ার পরে আমি ঘরটা মুছি, প্রত্যেক দিনই তাই একই কাজ করি। তো চলুন ঘরটাকে সুন্দর করে মোছা হয়ে গেছে, এখন এই স্ল্যাবগুলোকে মুছে নেবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে ঘর মোছা। আর ওখানে ডান্টিটা রেখে আসি ওই পাশটা। আর এখানে আমি স্নান টান করে চলে এসেছি, আমাদের রাস্তায় ফুল তুলবো করে। তো আমি তো ফুল তুলবো, তো তার মধ্যেই সোনামা একটু রেগে গেছে, তো ও ফুল তুলতে চেয়েছিল, তো আমি কি যেন একটা বলেছি, তো একটু রেগে গেছে, দেখুন রাস্তার মধ্যেই বসে পড়েছে। তো তারপরে অনেক কষ্ট করে ওকে আমি মানে ম্যানেজ করেছি। তো তারপরে যে আমাকে একটু ফুল তুলে দিচ্ছে, এখানে নাই নাই করে আধ ঘন্টা ধরেই ওর সঙ্গে বক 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 করেছি আমি। তো তারপরে যে আমরা ফুল তুলছি এখন, আর আমার সোনা মা, আমার পরিমা এখন আমাকে একটু ফুল তুলে দেবে, আমার সোনা পরিমা। আর পরিমায়ের এখনও ভেতরে একটু একটু রাগ আছে, এই যে দেখুন রাগের জন্য আমার গাছটাকেই মনে হচ্ছে যেন এখন তুলে ফেলে দেবে। এই দেখুন কত শক্তি আমার পরিমায়ের। চলুন আমার পরিমায়ের ফুল তোলা হয়ে গেছে, এখন নেব একটু পান গাছ, পান গাছের পাতা। তো আমরা পান গাছের ওখানে চলে এসেছি, এই যে একটা পান পাতা নেব। তো এখন বর্ষার দিন হয়েছে না, তো এখন পান গাছে সুন্দর সুন্দর ডগা বেরিয়েছে, তো পান গাছটা এখন অনেকটাই বড় হয়ে যাবে, অনেকটা বড়, ওপর দিকে মানে অনেক পাতা আছে, তো সেগুলো লাগাল পাওয়া যায় না। তো এখন চলে এলাম আমরা বাগানে, মানে মাঠের দিকে। তো একটা আমের শকা নিতে হবে, মানে আমের পল্লব, যাকে মানে জানি না কে কী বলেন আপনারা, আমরা তো আমের পল্লবও বলি, আমের শকাও বলি। তো যাই হোক, এই যে গাছটা ছিল এর আগে, সেই গাছটার পাতাগুলো পোকা পোকা ছিল, তো ওই গাছটার পাতাটা নিতে পারলাম না, তো ভেতরে চলে এসেছি। এই এই গাছটা হচ্ছে বারো মাসের গাছের আম। পেয়ারা, এই দেখো, এইটাই আজকে ভগবানকে দেবো। এই দেখো, এইটা এইটা ঠাকুরকে দেবো। হ্যাঁ নেবো কোলে, না নেবো কোলে, এটা রাখি দাও, সাজিটা দাও। আমাদের ফুল তোলা হয়ে গেছে, আমরা এখন যাব পুজো দিতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
ব্যাস পুজো দেওয়া হয়ে গেছে। আর ভগবানদের দেখুন আমি আজকে পেয়ারা দিয়েছি, গাছ থেকে তুলে আনলাম সেটা। আর এখানে রান্নাঘরে চলে এসেছি, তো সোনামায়ের খাবার বেড়ে নিয়েছি, আমারও খাবার বেড়ে নিয়েছি। তো দেখলাম যে মাছ এনেছে আর মাছের ডিম এনেছে, সকালেই বলছিল। তো ভাবলাম যদি মানে মনা যদি খেতে বসে বায়না করে মাছের ডিম কোথায় গেল, তো ভাবলাম এক পিস মাছ আর একটু ডিম ওকে ভেজে দিই, তো মেয়েটা আমার ভীষণ খুশি হবে, কারণ মাছ পাতে দেখলে না ভীষণ খুশি হয়। তো চলুন খাবারটা বেড়ে ওর কাছে নিয়ে যাই। এই যে দেখুন মেয়ে দেখে একটু হ্যাপি হয়েছে, এই যে দেখুন তার রেজাল্ট দেখুন, দেখে কতটা খুশি হয়েছে। কিন্তু একটাই বায়না শুধু, ও একা হাতে খাবে। তো আমি অনেক ওকে বোঝাচ্ছিলাম যে একা হাতে এখন খাওয়ার তোমার সময় নেই, আর তুমি এখন মাখাঝোকা করবে, খাবার ফেলে দেবে, তো সেগুলো এখন গুছিয়ে যাওয়ার মতন সময়ও আমার নেই। এই যে দেখুন একা খাবে বলে ভীষণ বায়না করছিল। তো মাছের ডিমটা ধরতে যাচ্ছিলো, তো একটু গরম বলে তো রেখে দিল। এই যে দেখুন, তো অনেক বায়না করার পর ওকে একটু খাওয়ালাম খাবার আমি। তোকে খাইয়ে দিয়ে এখন দোকানে যেতে হবে। আর দোকানে আজকে অনেকটাই কাজ আছে, আমাকে কালকেই বলেছিল করতে, কালকে সময়ের জন্য করতে পারিনি, তো সে কাজগুলো আজকে গিয়ে কমপ্লিট করতে হবে। চলুন দেখা যাক কি কাজ আছে দোকানে। তো ওনার খাবারটাও আমি বেড়ে নেব। এই যে দেখুন ওনার খাবারটা বেড়ে নিয়েছি, আর ওনার জন্য নিয়েছি ভাত, ডাল আর কুন্দুরি ভাজা। কুন্দুরিটা কিন্তু আমাদের ক্ষেতের কুন্দুরি, একদম টাটকা কুন্দুরি। চলুন খাবারটা প্যাক করে নিয়েছি, এবারে দোকানে যাই। আর এখন বাজছে সাড়ে বারোটা, আর এতক্ষণ তো স্কুল টাইম ছিল দশটা থেকে এগারোটা পর্যন্ত। প্রচণ্ড ভিড় ছিল দোকানে, ছেলেপেলেদের ভিড়। আর এসছে এক বস্তা মুড়ি, অনেক বড় বস্তার এক বস্তা মুড়ি। তো একদিকে আছে আড়াইশো প্যাকেট আর একদিকে আছে এক কেজি না পাঁচশো প্যাকেট যেন। তো সেগুলো মিলঝাল করে আমাদের একটা বস্তার মধ্যে ভরে রাখছিলাম। তো অনেকগুলো মুড়ি, আমার সমান একটা বস্তা প্রায়। এই যে দেখুন কত বড় বস্তা। তো ওরকম দুই বস্তা মুড়ি ছিল, সব ভরে ওগুলোকে সরিয়ে রেখেছি।
আর আজকে দোকানে এসেছি দশটার সময়, তো তারপরেও আমাকে বলছে কি তুমি এখন আর একটু থেকে গেলে দেড়টার সময় যে টিফিনটা হবে সে টিফিনটা তুমি ধরে যেতে পারবে, তাহলে তার আবার একটু হেল্প হবে, দোকানের টিফিনেও তো অনেক ভিড় হয়। তো বলুন তো সেই দশটা থেকে এখন বাজে একটা বাজতে যায়, তো বাড়িতে বাচ্চাগুলোকে রেখেছি, তার কি মাথায় চিন্তা আছে? আর এই যে দেখুন কাগজগুলোকে জড়ো করে আগুন দিয়ে দিয়েছি, অনেক জঙ্গল হয়ে গেছিলো আশেপাশটা, তো সুন্দর করে ঝাড় দিয়ে এখানে আগুন ধরিয়ে কমিয়ে দিলাম কাগজগুলো।
আর আজকে বাড়ি এসেছি একটা পনেরোতে, অনেকটা বেলা করে আজকে বাড়িতে আসতে হয়েছে দোকান থেকে। বুঝতেই পারছেন দোকানে আজকে অনেকটাই কাজ করেছি, তাই অনেকটা ক্লান্ত লাগছিল। এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এসেই তো আর শুতে পারিনি। এসে স্নান করলাম, গপুকে দিলাম, ছেলে মেয়েকে খাওয়ালাম, স্নান করালাম। আর রিক্তা লতার আজকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল বালক সভা, সেখানে ওরা গিয়েছিল। তো ওরা বাড়িতে আজকে দুপুরে খায়নি, কিন্তু তাও লতাকে একটু খাইয়েই পাঠিয়েছিলাম যে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে কি খাবে না খাবে, তো ওই কারণে। তো তারপরে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু দুপুরবেলা শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে ঘুমাইও নি, শুলে পরেও তো সে এডিটের কাজ থাকে, ঘুম আর হয় না। তো তারপরে উঠে অনেকটাই শরীরটা একটু ক্লান্ত লাগছিল, তো তাও আমি একটু চলে এসেছি মেশিনে কাটিং মানে ব্লাউজ কাটিং করতে। তো ব্লাউজটা না কাটিং করলে একদমই চলছে না, এগুলো আমার এখন না কদিন ধরে মেশিনের কাজ একদমই করা হচ্ছে না,
টাইম পাই না, করবো কোথা থেকে। ওর জন্য ভাবলাম যে এখন কেটে রাখি, কোনো এক সময় ব্লাউজটা বানিয়ে রাখবো। কাস্টমাররা তো সব সময় ফোন করে করে পাগল করে দিচ্ছে, আমি শুধু মিথ্যা কথা বলে বলেই রাখি যে দিচ্ছি দিচ্ছি, দেবো, কাল দেবো, আজ দেবো, এই করছি। তো শুভ সন্ধ্যা বন্ধু আপনাদের সবাইকে। আর আমার দুই সোনা মায়ের কাণ্ড দেখুন, এরা কি পাগল নাকি?
কি করেছিস দেখ তো বিছানাটাকে। কি করিস?
কেন ওরকম করছো তোমরা? পাউডারটাকে নিয়ে পাউডারটা আর মাখবে না কালকে। লতা পাউডারটা রাখো তো, লতা পাউডারটা রাখো, রিক্তা রাখো তো। এবার আমি মেখে ভূত হয়ে গেছে। পাউডারটা দিয়ে দাও, আমি রেখে দিই, কালকে নিতে হবে তো। ও মা, তুমি কি মেখেছো দেখি? কি পাপায়? পাউডারটাকে কি বলছো? পাপায়? দেখি দেখি একবার মুখটা দেখো আমাকে, দেখো ভালো করে দেখো। ও বাবা, এই যে এরকম করে দেখাতে, দেখা। ইয়ে, আর তুমি কি মেখেছো?
আমাকে মাটিতে।
আমার দুই মা পাউডার মেখে এগুলো কি করেছো মা গো তোমরা? হুম, আর আছে কালকের জন্য পাউডার?
বিছানায় দেখো কত ফেলেছে, দেখো বিছানা পুরো সাদা করে ফেলেছে।
ও মা, কালকের জন্য পাউডার আছে আর? ও বাবা রে, কালকের জন্য পাউডার আছে?
বাবাই বাবাই বাবাই।
পাটা দিয়ে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।
এরকম করে এরকম পাটাকে, হ্যাঁ।
বাহ, কত সুন্দর নাচতে পারে।